হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের অ্যাডভান্স এপিসোড নিয়ে। আজকে যে পর্বটি নিয়ে কথা বলবো সেটি আগামীকালকের পর্ব। কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে দিন, কেননা আপনাদের একটি লাইক আমাদের নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ জাগায়। আগামীকালকের পর্বে আপনারা সবাই দেখতে পাবেন যে মোহর বসু যখন কলেজে যেতে চায় ঠিক তখনই বিরাট বড় একটা বাধা এসে দাঁড়ায় মোহরের সামনে। জেঠিমণি কোনোভাবেই মোহরকে কলেজে যেতে দিতে চায় না। জেঠিমণি বাধা করে মোহরকে। তবে মোহর বসু জেঠিমণির এই বাধাকে উপেক্ষা করে কলেজে গিয়ে ঠিকই পৌঁছায় এবং আন্দোলন শুরু করে দেয় সবাইকে নিয়ে। তো মোহর বসু যখন আন্দোলন করতেছিল ঠিক সেখানে কিন্তু দেখা যায়নি শঙ্খকে। তাহলে কোথা হচ্ছে এবার শঙ্খদীপ রায় চৌধুরী কার পক্ষ নেবে? ছোটকা কিন্তু শঙ্খকে আগে থেকে জানিয়ে দিয়েছে এবার কিন্তু ছোটকাকে সাপোর্ট করতে হবে তার। ছোটকাকে এবার সাপোর্ট করবে কি তাহলে শঙ্খ? আমরা মোহর ভক্তরা কিন্তু এটা চাই না। আমরা চাই মোহর আর শঙ্খ এক হয়ে আন্দোলন শুরু করুক। আমরা চাই মোহর আর শঙ্খ এমন আন্দোলন করুক যাতে ছোটকার একটা কঠিন শাস্তি হয়। আমরা চাই মোহর আর শঙ্খ আন্দোলন করে ছোটকাকে যেন কলেজ থেকে বের করানো হয়। আপনারা কি চান ছোটকার শাস্তি হোক? আপনারা কি চান কলেজ থেকে ছোটকাকে বের করে দেওয়া হোক? চাইলেই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়। ততক্ষণে সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।